যে গরুর ক্ষুরা রোগ কেন হয়?
গরুর ক্ষুরা রোগ যেমন বাজার থেকে মেনত যে অপরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কিন্তু গরুর ক্ষুরা রোগ হতে পারে। অতিরিক্ত শরীরে জ্বর হওয়ার কারণে ক্ষুরা রোগ হতে পারে।
দর্শক কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন হলো গরুর ক্ষুরা রোগ হওয়ার আসল কারণ কি, ক্ষুরা রোগ হলে কি কি ক্ষতি হয় এবং কি কি ওষুধ খাওয়ালে রোগ ভালো হবে এবং ওষুধ খাওয়ানোর নিয়মগুলো কি কি। আজকে আমরা এই সবগুলো তথ্য জানবো ইতি আপুর কাছ থেকে। ইতি আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার কাছ থেকে আজকে আমরা একটা ইনফরমেশন জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে গরুর ক্ষুরা রোগ কেন হয়?
গরুর ক্ষুরা রোগ যেমন বাজার থেকে মেনত যে অপরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কিন্তু গরুর ক্ষুরা রোগ হতে পারে। অতিরিক্ত শরীরে জ্বর হওয়ার কারণে ক্ষুরা রোগ হতে পারে, বা বাজার থেকে গরু কেনার পরে অন্যান্য গরুর সাথে সেটা এক জায়গায় রাখার পরে সেটা ক্ষুরা রোগ হতে পারে। মেনত গরুর জ্বর থেকে ক্ষুরা রোগ হয় এবং এটা ভাইরাস দ্বারা হয়।
আপু, ক্ষুরা রোগ হলে কি কি ক্ষতি হয় গরুর?
ক্ষুরা রোগ হলে গরুর এখন মেনত মারা যায়, বেশি মারা যায়। তারপরে আপনার দেখা গেল যে গরুর দুগ্ধ গরুর হলে দুধ কমে যায়। বেশিরভাগ ছোট ছোট গরুর যদি হয় মারা যায়, আর প্রেগনেন্ট গরুর হলে সে বাচ্চাটা নষ্ট হয়ে যায়, এরকম আশঙ্কা বেশি থাকে এখন।
মানে একটু মানে আমাদের যদি একটু ক্লিয়ার করে বলতেন, মানে আসল ক্ষুরা রোগটা কেন হয় গরুর, আসল কারণটা কি?
মেনত এটা ভাইরাস দ্বারা হয়, এটা জ্বর থেকেই হয়। মেনত গরুর যদি একটা জ্বর থাকে, জ্বর হওয়ার পরে মেনত গরুর ক্ষুরা রোগটি হয়। কিন্তু এই ক্ষুরা রোগ হওয়ার যে ক্ষতিকারকগুলা, সেগুলা গরু যদি প্রেগনেন্ট গরুর হয় বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চা মারা যায়। তারপরে ডেলিভারি হওয়ার পর যদি সেই গরুর দুধ খায় সে বাচ্চাটা মারা যায়। তো একটা খামারে যদি দিন দিন যদি এরকম গরু মারা যেতেই থাকে তাহলে কিন্তু একটা খামারে কিন্তু কখনো লাভ আসবে না। তো এর জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা হাট থেকে যদি গরু কিনি, কেনার পরে অন্যান্য গরুর সাথে সেটাকে মেশাবো না, আগে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে 21 দিন অবজারভেশনে রেখে তারপরে সেটাকে আমরাই করব। তো এর জন্য আমরা বলবো যে গরুকে যদি আমরা হাট থেকে কিনি, প্রথমত আনার পর গরুকে আমরা মানে এই যে পটাশ দিয়ে বা গোসল করাবো, অবশ্যই আনার পরে ফার্মে আনার পরে গোসল করাবো, সুন্দরভাবে পায়ের খুরগুলো পরিষ্কার করে দিব। তারপর আমরা সেটাকে এই যে জীবাণুনাশক দ্বারা পরিষ্কার পরিচ্ছন্নতা করার পর আমরা খাবার দিব। কিন্তু গরুকে আমরা প্রথমে খামারে আনার পর অন্যান্য গরুর সাথে কখনোই মিলতে দিব না। আর ওই গরুর কাছ থেকে অন্য গরুর কাছে গেলে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে।
আপু, আমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পারি যে এখন নতুন যারা গরু পালন করে, লালন পালন করে, তারা কি করে, পুরান গরুর সাথে নতুন গরু কিনলে সাথে সাথেই মনে করলেন যে খামারে নিয়ে আসে বা একসাথে রাখে, এটা থেকে কোনো সমস্যা হয়?
জি, এটাতেই মেন সমস্যা হয়। কারণ আমাদের যে বাজারে যে গরুগুলো আসে সেগুলো কিন্তু অনেক গরুর ভিড়ে থাকে। কোন গরুগুলা ক্ষুরা রোগ হয়েছে, কোন গরুগুলা ভাইরাসে ইফেক্ট হয়েছে, সেটা কিন্তু তাদের কারোরই জানা থাকে না।
তো তারপরে সেই গরুটাকে ক্রয় করার পর খামারে এনে অন্যান্য গরুর সাথে ছেড়ে দেয়, এটা কিন্তু ঠিক না। প্রথমত যেটাকে কিনবে সেটাকে গোসল করিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে পটাশ দিয়ে পায়ের খুর ধুবে, এরকম। তারপর তাকে জ্বরের ওষুধ খাইয়ে দিবে, মানে ব্যথানাশক, কারণ এত দূর সে জার্নি করে আসছে, অবশ্যই তার শরীর ক্লান্ত, তার শরীরে জ্বর থাকতেই পারে, এর জন্য তাকে এই জ্বরের ওষুধ খাওয়াবে, 21 দিন তাকে আলাদা রাখবে, তারপরে অন্যান্য গরুর সাথে সে মিশতে দিবে। কিন্তু এটা করে না বিধায় খামারটা আসলে নষ্ট ধ্বংসের পথে হয়ে যায়।
আচ্ছা আপু, আপনার কাছে আবার আসলাম, সেটা হচ্ছে যে গরুর যদি ক্ষুরা রোগ হয় আমরা কি কি ওষুধ খাওয়াবো এবং কি কি ওষুধ খাওয়ালে রোগটা ভালো হবে?
যদি খোড়া রোগ জিহ্বায় হয় তাহলে আমরা এই যে জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে FMD কিউর, জি
FMD কিউর, দর্শক আপনারা দেখতে পারেন FMD কিউর।
জি আমি বলে দিচ্ছি FMD কিউর। এই FMD কিউরটা জিহ্বার মধ্যে এটার 3 মুখা করে নিয়ে দিনে 2 থেকে 3 বার সেটাকে ধুবে, এবং আপনারা পটাশ দিয়ে তো পায়ের খুর ধুবেই, এবং বার্সল নামে আরেকটা ওষুধ আছে, সেটা মুখে যে এরকমভাবে ওয়াশ করবে, এরকম ওয়াশ করলে মুখে লালাটা মানে ধোয়ার পরে মুখে লালাটা পড়ে যায়, লালা পড়ে গেলে জিহ্বাটা পাতলা হয়ে যায় এবং ঘাটা কমে যায়। তো তারপরে এ জায়গায় আপনারা আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো যদি খুরের চিবিতে হয় তাহলে তো FMD কিউর দিয়ে তো সেটা পরিষ্কার পরিচ্ছন্নতা করবেনই, এবং নিম পাতা দিয়ে গরম পানি করে সেটাকে একদম ঠান্ডা করে ঢালবেন। কারণ কেন বা গরম পানি করলে, গরম পানি যদি ঘায়ের মধ্যে দেন কিন্তু ঘা কিন্তু আরও বেড়ে যাবে, মানে ঘা একটু বেশি বেশি খিটখিটে কেমন একটা ভাব দেখা যায়, সেখানে কিন্তু ঘাটা আর কমে না। এর জন্য আপনারা নিম পাতা দিয়ে পানিটাকে গরম করে অনেক গরম করবেন, একদম ফুটাবেন, অনেক ভালোভাবে যদি গরম হয়ে যায় সেটাকে ঠান্ডা করে ঢালবেন। আপনার দরকার সে জায়গার থেকে জানি ব্যাকটেরিয়াটা মারা যায়, এর জন্য আপনার ঠান্ডা করে সেটা ঢালবেন। আর নিম পাতা ঢাললে কিন্তু নিম পাতা, তারপর আপনার আরেকটা জিনিস করতে পারেন, পায়ে ঘায়ের মধ্যে নিম পাতা, হলুদ এবং আপনার ন্যাপথল একটা ওষুধ আছে, সেটা কিন্তু একসাথে মিক্স করে কিন্তু পায়ের ঘায়ে লাগিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু সে জায়গায় আপনার মাছি বসবে না, মাছি না বসলে কিন্তু সেখানে পোক পড়বে না, আর পোক না পড়লে কিন্তু ঘাটা ছড়িয়ে যাবে না। তো এর জন্য আপনারা সবসময় এই জিনিসটা তো পায়ে করবেন, আর মুখে ওই জিনিসটা করার পরে পটাশ দিয়েও ধুবেন। আর আরেকটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হলো মধু আছে, এটাও জিহ্বার মধ্যে লাগিয়ে দিতে পারেন, খই সোহাগা ভেজে বা বাটার মিশ্রণের মধ্যে এটাও তৈরি করে পেস্ট করে লাগিয়ে দিতে পারেন। বা আপনার যে রিভোথিন একটা ই আছে, যে মানুষের যেমন মানে যদি ঘা হয়, মানুষের জিহ্বায় ঘা হলে কিন্তু রিভোথিন কিন্তু কয়েকটা ট্যাবলেট নিয়ে কিন্তু গুঁড়া করে কিন্তু মানুষের জিহ্বার মধ্যে কিন্তু লাগিয়ে দেয়, এটা কিন্তু আপনারা জানেন, অবশ্যই জানেন। তো সেই জিনিসটা আজকে আমি এই যে গরুর ক্ষেত্রে প্রয়োগ করব। আপনারা সেই রিভোথিনটা কয়েকটা নিয়ে একসাথে নিয়ে গুঁড়ো করে সেটা জিহ্বার মধ্যে নারিকেল তেল দিয়ে বা এমনিতে লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু আল্লাহর রহমতে কিন্তু সেই সমস্যাটা আমাদের থাকবে না। আর বাজারে অ্যাপতো কেয়ার নামের একটা পাউডার আছে, সেই পাউডারটা যদি খোড়া রোগ হয় তাও খাওয়া দিতে পারেন, বা না হওয়ার পরে যদি খাইয়ে দেন তাতে কোনো সমস্যা হবে না। আর এই যে এফএমডি কিউর বা বার্সল নামের যে একটা ওষুধের কথা আমি বললাম, সে ওষুধটা কিন্তু আপনার খাবারের সাথে কিন্তু খাইয়ে দিতে পারেন। এটা প্রেগনেন্সি সেফ, প্রেগনেন্টে কোনো ক্ষতি করে না। আর আরেকটা জিনিস করবেন, যদি গরু যদি ডেলিভারি হয়, ডেলিভারির পরে যেটা ছোট বাচ্চা বা 2-4-6 মাসের বাচ্চা, এই বাচ্চা যদি গাভীটা যদি খোরা রোগ আক্রান্ত হয়, সে বাচ্চাটাকে কিন্তু দুধ খেতে দিবেন না, কারণ ওই দুধের মধ্যে সম্পূর্ণ বিষাক্ত বা এই জিনিসটা দুধের মধ্যে থাকে, যা সে বাচ্চাটাই যদি খায় বাচ্চাটা কিন্তু দ্রুত কিন্তু মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এর জন্য আমরা খামার করতে গেলে আমাদের চারিদিকে খেয়াল রাখতে হবে। চারিদিকে খেয়াল না রাখলে আমাদের খামারে লাভবান হওয়া মোটেও সম্ভব না।
আপু, অনেকগুলো ওষুধের নাম জানলাম, কিন্তু আমরা নিয়মকানুনগুলো জানতে পারি নাই। ওষুধ খাওয়ার নিয়মকানুনগুলো যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ, আমি সেটা বলবো। এই যে আপনারা এই যে এফএমডি যে কিউবটা, এই কিউবটা তো পায়ে এবং মুখে ওয়াশ করবেন এবং দুই মুখা করে কিন্তু ভুসি করার সাথে কিন্তু খাইয়েও দিতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। এবং এটার কয়েক মিলি বলতে কয়েক মুখা নিয়ে 2-4-5 লিটার পানির মধ্যে নিয়ে তারপরে কিন্তু আপনারা সারা শরীর কিন্তু ধুয়ে দিতে পারেন। মানে ধুয়ে বলতে একটা গামছা বা একটা নেকড়ার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে সারা শরীর কিন্তু মুছে দিতে পারেন, সেটা করবেন। আর এই জায়গায় আপনার আরেকটা জিনিস খাওয়াবেন, সেটা হলো যে পেন কিউর যে সিরাপটা, এই পেন কিউর সিরাপ খাওয়ালে, কারণ আপনারা জানেন খোরা রোগে আক্রান্ত হলে সেই গরুটির কিন্তু মানে জ্বর থাকে শরীরে, খোরা রোগ আক্রান্ত হলে কিন্তু সেই গরুটার জ্বর থাকে শরীরে, সে জ্বরের কারণে কিন্তু গরুটির কিন্তু খোরা রোগ কিন্তু কমে না। আর আপনার আরেকটা জিনিস করবেন, সেই জিনিসটা আমি একটু বলে দিই। খোরা রোগ হলে আপনারা যে রুচির সেই পাউডারটা একটু চালাবেন, কারণ আপনারা যদি রুচির পাউডার না দেন, কারণ এমনিই মানে রুচি থাকে না, রুচি নষ্ট হয়ে যায়। আর ওই সময় আপনারা সবসময় চাবেন যে নরম খাবার দেওয়ার জন্য। যদি আপনারা শক্ত খাবার দেন তাহলে কিন্তু ও খেতে পারবে না, জিহ্বায় বরং আরও ঘা বেড়ে যাবে। এর জন্য আপনারা চাইবেন যে নরম যে খাবারগুলো আছে সেই খাবারগুলো ওদেরকে দেওয়ার জন্য।
ইতি আপু, ছোট বড় গরুর ক্ষেত্রে ওষুধ খাওয়ার নিয়ম কি কোনো পার্থক্য আছে?
নিয়ম পার্থক্য আছে যে ডোজ যেটা কম বেশি, এটাই নিয়ম পার্থক্য আছে। যেমন যদি ছোট গরু 1-1.5 মণ হয় তাহলে যে এটার হাফ প্যাকেট করে সকাল বিকাল খাওয়াবে অ্যাপিজাইমের রুচির। এটা যদি পেটে কোনো গ্যাস থাকে নর্মালি ধরনের সেটাও কেটে যাবে। এটা হাফ প্যাকেট করে সকাল বিকাল। আর বড় গরুর ক্ষেত্রে এটা এক প্যাকেট, আর একদম বড় যেটা মাঝারি গরুর ক্ষেত্রে এক প্যাকেট করে সকাল বিকাল, আর বড় গরুর ক্ষেত্রে 2 প্যাকেট করে সকাল বিকাল। আর এই যে এটা যে বললাম এফএমডি কিউর, এটা আপনার খাওয়ানোর ক্ষেত্রে এক মুখা করে সকাল বিকাল দিবে বা 3 বেলা দিবে, সেটাই কোনো সমস্যা নাই। বড় গরুর ক্ষেত্রে 2 মুখা বা প্রয়োজনে যদি বেশিও পড়ে যায় সেটাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এই জায়গায় আপনি আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো যে পেন কিউর যে সিরাপটা, এই সিরাপটা আপনার মাঝারি গরুর ক্ষেত্রে এক মুখা করে সকাল বিকাল খাওয়াবে, আর বড় গরুর ক্ষেত্রে সেটাকে 2 মুখা করে সকাল বিকাল খাওয়াবে। এরকম কন্টিনিউ করলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
আপু, এই ওষুধগুলোর কি কোনো সাইড ইফেক্ট আছে? কারণ দর্শকরা অনেকেই জানতে চায় যে ওষুধ একরকম খাওয়াই হয়ে যায় আরেক রকম, মানে অনেক ধরনের সমস্যা হয়, এগুলোর কোনো সাইড ইফেক্ট আছে?
না, এগুলো কোনো সাইড এফেক্ট নাই, এগুলো কোনো ক্ষতিকারক কিছু না বা ক্ষতিও দেহের করে না।
আচ্ছা, ওষুধগুলোর নামগুলো যদি একটু বানানগুলো আমাদের বলতেন।
এটা হলো এপিজাইম, বানান করে বলে দিব, জি, এপিজাইম, এটা আপনি একটু ভালো করে দেখে নেন, এপিজাইম। আর এই জায়গায় আমি দেখাবো, এটা হলো FMD cure.
FMD cure বানান FMDCURE cure,
সাধারণত যদি সামনে যদি FMD থাকে তাহলে সেটাকে খোরা রোগ বুঝে নিতে হবে, কারণ FMD শুধু এই ইয়ার জন্যই হয়, FMD cure. আর এ জায়গায় আরেকটা আছে pain cure.
pain cure, PAINCURE, pain cure.
জি, পেন ক্র্যাপ, এটা জ্বর এবং ব্যথানাশক, এটার জন্য কাজ দিবে। তো এরকমভাবে যদি এই কয়টা জিনিস আমরা চালু করি, আর আমরা আরেকটা জিনিস করব, খোরা রোগ থেকে বাঁচার জন্য আমরা আরেকটা জিনিস করতে হবে, সেটা আমাদের ভ্যাকসিন করে দিতে হবে। আমাদের খোরা রোগের যে ভ্যাকসিন আছে সেই ভ্যাকসিনটা আমরা করব। অবশ্য দেখা যায় যে খোরা রোগ ভ্যাকসিন করার পরে কিন্তু অনেক গরু কিন্তু খোরা রোগ আক্রান্ত হয়, সেরকম অনেক ইনফরমেশন আমার কাছে এসেছে। তো এর জন্য আমি বলবো যে ভ্যাকসিন করার পর যদি আক্রান্ত হয় তাহলে বাঁচার চান্স একটু থাকে। আর যদি, কারণ এখন বাংলাদেশে দেখা যায় যে খোরা রোগ হয়ে গেলে যেমন অনেক সময় দেখা যায় সেগুলোগুলো মারাই যায়। এর জন্য আমরা চেষ্টা করবো তবুও ভ্যাকসিন করার জন্য, খামারে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য, হাট থেকে গরু কেনার পর একসাথে মেশানো যেন আমরা না মেশাই, বা আমাদের সবসময় পরিষ্কার রাখতে হবে সব জিনিসকেই। জ্বর হলে আমাদের জ্বরের ট্রিটমেন্ট নিতে হবে, জ্বর বেশি দীর্ঘদিন শরীরে বসানো যাবে না, তাহলে কিন্তু খোরা রোগ হতে পারে।
আচ্ছা আপু, এই ওষুধগুলো যদি আমাদের কোনো দর্শক কিনতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, নাম্বার বলে দিব। আপনারা যদি ভালো সাজেশন, এবং ভালো সাজেশন তো আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিওগুলোকে ফলো করবেন, বা আপনারা ফোনের মাধ্যমে নাম্বারের মাধ্যমে আমাকে জানাবেন যে আপনাদের কি সমস্যা। আর এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পেতে পারেন আমার কাছ থেকে। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2-3 বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছি।
আপু, কষ্ট করে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার নাম্বারটা দিয়ে দিতেন তাহলে অনেক সুবিধা হতো, দর্শকরা আপনাকে খুঁজে পেত।
জি, সেটাই। অনেকেই আমাকে বলেছে যে আপু আপনার নাম্বারটা ম্যানেজ করতে অনেক কষ্ট হয়েছে। তো আমি চাই না যে আমার দর্শকটা এতটা কষ্ট করুক, কারণ তারা দিন থেকে রাত পর্যন্ত একটা খামার করে, তারা যদি গরুর যদি একটু মানে অবস্থাই দেখে তারা কিন্তু অনেক চিন্তার মুখে পড়ে যায়। তো আমি চাই না দর্শকটা কোনো চিন্তা করুক। আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01784864161, 01733688194।
আচ্ছা আপু, আরেকটা কোশ্চেন আপনার কাছে জানার ছিল, সেটা হচ্ছে যে কোন বয়সের গরুর খুরা রোগটা বেশি হয়?
আসলে এটা বয়স বলতে দেখা যায় যে যদি 10-12 মাসের যে গরুগুলা এগুলোরও বেশি হয়, 2 বছর 2.5 বছরের এগুলো বেশি হয়। আর এটা যদি একটার হয়ে যায় তাহলে কিন্তু ছোট বাছুরকেও কিন্তু এটাকে ছাড় দেয় না, কারণ ওটা ভাইরাস, একটার সাথে একটা থাকলে এরকম হতেই পারে। এর জন্য আমরা চেষ্টা করব খামারে যেন খোরা রোগ নাই হয়, হইলে ছোট আর বড় নাই সবগুলাকে এফেক্ট করবে।
আচ্ছা আপু, এরে বাছুর নাকি হচ্ছে গাভী বাছুরের ভিতরে এই সমস্যাটা বেশি দেখা যায়?
না, আসলে এরে এবং ষাঁড়ের মধ্যে কোনো রকম কোনো নাই। যদি বললাম তো, যদি গাভীর মধ্যে হয় ষাঁড় গরুর কিন্তু হয়েই যাবে, আর ষাঁড় গরুর মধ্যে হলে কিন্তু গাভীর বাচ্চার হয়ে যাবে। এই জন্য আমরা চেষ্টা করবো সবসময় যেন খামারে খুরা রোগ যেন নাই ঢুকতে পারে, প্রবেশ যেন নাই করতে পারে আমাদের জন্য আর কি।
হ্যাঁ দর্শক, আপনারা অবশ্যই খুরা রোগের যে সমস্যাগুলো ছিল আপনারা জানতে পেরেছেন। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা হয়, মনে করেন যে বুঝতে পারেননি বা কোনো সমস্যা, তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্স আছে, এখানে আপনারা নির্দ্বিধায় কমেন্টস করতে পারেন। আমরা সবাই চেষ্টা করব আপনাদের এই কমেন্টসের রিপ্লাই দেওয়ার এবং ওই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমরা ভিডিও বানানোর চেষ্টা করব ওই সমস্যা নিয়ে, আমরা ইতি আপুর সাথে যোগাযোগ করব। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরে দেখা হবে আমাদের পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আমাদের যশোর টিভির সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।